না বোনের শাশুড়ি এখানে বসছিল, ঠান্ডা।
বসেছিল। তো এই দেখো এই দিকটা এখনো কমপ্লিট হয়নি। তো বন্ধুরা দেখো এটা ইসকনের তো বড় মন্দির, তোমরা জানো। আর এই দেখো এই মন্দির এখন বন্ধ, এখন যেহেতু দুপুর 1টা, তো এখন বন্ধ রয়েছে, যখন খুলবে তখন তোমাদের সাথে শেয়ার করবো এর ভেতরে। তো এই দেখো ভেতরটা খুবই সুন্দর। আর এদিকে দেখো প্রচুর দর্শনার্থী। তো দেখো এই দেখো প্রচুর বড়, আর এখানটা তো খুব সুন্দর লাগছে। এই যে ভেতরে কত দোকান, এই দেখো প্রচুর দোকানও আছে। হ্যাঁ দাম বেশি নেবে।
এসব দোকান থেকে নিতে গেলে দাম বেশি পড়ে। আর একটা বান্ধবী আছে, ও মানে ও থাকে, ওকে বললে ও কমের মধ্যে বানিয়ে দেবে, যেরকম বলে সেরকম বানিয়ে দেবে।
তো এই দেখো
ঝগড়া করবে তাই না?
সব দোকানগুলো তিলক পরলাম। এই দেখো কই, ওই দেখো রিকু, মোহিত, ওই দেখো আমার যা দেওর সবাই পড়েছে, দেখেছো? তো চলো, তো দেখো এটা পুরনো মন্দির, এই যে কীর্তন হচ্ছে ভেতরে। আর এখন প্রায় 1:30 বাজে, সব বন্ধ, বুঝতে পারছো? আসো রিকু। তো এই দেখো ওই যে কীর্তন হচ্ছে।
Hare Krishna Hare Krishna.
এটার ভিতরে মাছ রয়েছে,
কি গরম রিকনি, পা গেলে
এর ভিতরে মাছ রয়েছে, এই দেখো কালারিং মাছ রয়েছে। রিকু হাত দাও।
আমার থেকে বেশি জানে
তো এটা বুফে সিস্টেম।
বলছি, বেশি জানে। আমি সারাক্ষণ ব্লগ দেখেই যাচ্ছি।
হুম,
যে দোকানে এখানে একটা সব লাইনে একটা করে দেন, সব লাইনে।
ওই যে ওইদিকে একটা, প্রচুর জায়গায় খেতে দিচ্ছে।
সেদিনকে আসলাম যা নোংরা ছিল।
না আজকে তো সুন্দর পয় পরিষ্কার। এই যে
এটা কি বলতো, সেদিনকে তো পাইকারি খাইছে না।
আবার ওই দেখো ওইদিকে দিচ্ছে জল। আর এই যে এই দিকটায় আমরা এখন খাবার নেব। মনা থালা নিয়েছো? রিকু থালাটা চেপে ধরবা, হ্যাঁ চেপে ধরবা থালাটা। তো দেখো এদিকে বুফে সিস্টেম,
ফোনটা কি করতে বার করে রেখে দিয়েছো? এদিকে ঢোকো,
চেপে ধরবি।
এদিকে আসো, এদিকে আসো।
দিয়েছে দেখো ভাত, ডাল, রুটি, একটা সবজি, এখানে দিয়েছে বেগুনি, আর এটা দিয়েছে পনিরের তরকারি, আর এটা দিয়েছে পায়েস। এই দেখো আমরা সব খেতে বসে গেছি। আর রিকু গেছে জল আনতে।
এই যে ভাই,
হ্যাঁ এই যে পায়েস। এই তোরা তো মনে হচ্ছে বাড়ি এসছিস মনে হচ্ছে। হ্যাঁ করে বসে রয়েছি, এখানে আছে ঠান্ডা।
কি দেখছিস বলে ভাই?
এই দেখো মোবাইলে কি দিচ্ছে দেখো রিকু, আর ওই দেখো আমার দুই দেওর দেখা যাচ্ছে, একটা শুয়ে রয়েছে আর একটা বসে, এই দুটোই বসে রয়েছে, একটা শুয়েছিল একটু আগে। তো এই দেখো এখানটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য এসে বসলাম। তো এখনো মন্দির খোলার দেরি আছে, 5টার সময় খুলবে, তো 5টা পর্যন্ত বসে থাকি। আর দুটো রিলস বানালাম এই মাত্র। তো অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে? আর কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে দেখলে কিচ্ছু বুঝতে পারবে না, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো বাবা আমার। তো এই দেখো জায়গাটা কি সুন্দর না, কিন্তু জলটা ঘোলা। তো এই দেখো এই জায়গাটায় কচ্ছপ আছে, কিন্তু বোঝা যাচ্ছে না, ওই যে কচ্ছপটা ওই জায়গাটায় আছে, কিন্তু বোঝা যাচ্ছে না কোনটা।
ওই যে সাদা কালারের মাছ কই?
ওই না, ওইটা কমলা কালারের মাছ, ওই যে রিকু সেই অভিনয় ছিল না, ওই রকম মাছ, দেখ কত
না না, ওর মধ্যে একটা সাদা আছে। ওই তো, ওই তো, এদিকে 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 এদিকে।
প্রচুর মাছ। তো বসে রয়েছি, ওই দেখো পিছনে দেখেছো ইস্কনটা, আর এখানটায় বসে রয়েছি। আর এদিকে দেখো ফুল গাছ।
আর বাইরেটা প্রচণ্ড রোদ্দুর, রোদে বেরোনো যাচ্ছে না। আর আমার দেওর আর ছেলে গেল জল আনতে, জল খাবো।
ওই কত
ওই যে এরাও কিন্তু কাজ করে,
হ্যাঁ, এরা পড়াশোনা করে।
তাই না?
পুরো কাপড়টাই ভিজে।
এই দেখো বন্ধুরা কচ্ছপ, ওই দেখো,
মুটকি দুজন কোথায়? মুটকি এর নিচে ফেল দিয়েছি।
দেখেছো বন্ধুরা কচ্ছপ?
ও মা, মহিন মুটকি এর নিচে ফেল দিয়েছে। মহিন মুটকি ফেল দিয়েছে।
এই অনেক বড় কচ্ছপটা দেখ পাবো রিকো।